আছে আছে ভালো, কিন্তু দেখেন,
স্যার স্যার যেগুলি ইয়ে আপনার ইউজ করা ওগুলি ঢাইকা রাখার জন্য ওর ভিতরে রেখে
হ্যাঁ এই যে দেখেন তো, এটা এটা পরিষ্কার করেননি, তাহলে ওই যে
সর্বোচ্চ আপনার দুই হাজার তিন হাজার পঁচিশশো এই ব্যাচে কিনে প্রত্যেক দিন স্যার।
পঁচিশ লাখ বিক্রি হোক সেটা আমরা চাই।
যার
স্বাস্থ্যকর উপায়ে রেখেছেন পরিবেশে, স্বাস্থ্যকর পরিবেশে না অস্বাস্থ্যকর পরিবেশে? এগুলো ইনট্যাক্ট করে রেখে দিতে হয়, বুঝেছেন?
আচ্ছা হ্যাঁ স্যার চিংড়ি লাগানো আর কি, সবগুলো আমি প্যাকেট করে ইয়ে করে রাখছি।
এটাতে কি আছে? এটা এভাবে রাখবেন না, আলাদা ভাবে রাখবেন না। আপনার কিচেন রুম কোনটা, রান্নাঘর কোনটা?
নিচে স্যার।
চলেন একটু দেখবো, রান্নাঘর দেখার জন্যই তো আসছি।
ও হ্যাঁ
আলো দেন একটু দেখি।
স্যার ঢুকার মতো কোনো ইয়া নাই তো।
আচ্ছা হোক, এগুলোই দেখি। শুনেন, আমাদের অনেক কড়া অবজারভেশন রয়েছে।
জি স্যার।
এগুলো এগুলো তো ময়লা আবর্জনা হয়ে গেছে, তো রেখেছেন কেন ভাই রে?
হ্যাঁ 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 বুঝতে পারছি স্যার। না এটা ফেলে দিব স্যার, এই কারণে জমায় রাখছি বিক্রি করার জন্য স্যার।
হ্যাঁ, সর্বনাশ করছে। মেয়াদ চব্বিশ সালের ডিসেম্বরে মেয়াদ শেষ হয়ে গেছে, তা না?
হ্যাঁ
না না মেয়াদ আছে, কিন্তু দেখেন তো
না না এটা শেষ তো স্যার, এটা বিক্রি করার জন্য রেখে দিচ্ছি বাইরে।
এখানে বিক্রি করার জন্য রাখা কয় টাকা দেবে? দুই টাকা এক টাকা দাম দেবে, তো আপনার তখন অনেক দণ্ড হয়ে যাবে।
না বুঝতে পারছি স্যার।
এগুলো রেখেছেন কেন? হ্যাঁ, কি অবস্থা এগুলো দেখেন তো, এই কন্টেনারগুলো ভালো আছে
স্যার স্যার
না? এগুলো রাখবেন কেন? কি ভয়ঙ্কর কথাবার্তা এগুলো।
ঠিক আছে,
এবার আসেন, আপনি যে এইটা রেখেছেন এটা বের করেন, একটু দেখুক, সবাই দেখুক, এভাবে রাখেন, এক উপরে তোলেন,
উপরে তুলবো
এই সবাইকে দেখানোর জন্য। কোথায় রাখবেন এটা? তুলেন, এটার উপর রাখেন, নেন, সবাই দেখুক, দেখে মন্তব্য করুক।
এটা এটা এটার উপরে উঠান, এটার উপরে।
যদি সবাই বলে ভালো, তাহলে আমরা ধরবো ভালো।
না ঠিক আছে
রাখেন, এখানে রাখেন, হ্যাঁ রাখেন, হ্যাঁ গুড। আচ্ছা, আপনার নাম গমেজ, তাই না?
জি স্যার।
এই যে এই যে পলিথিনটা দেখেন তো, কি দেখতে পাচ্ছেন? আপনি সত্য কথা বলেন, ব্যাপক ময়লা আছে না, ধুলাবালি?
না না বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ জি
আচ্ছা, এটার নাম কি যেন? এই কন্টেনার, এখানে পেঁয়াজ রেখেছেন, রান্নার বিভিন্ন উপকরণ রেখেছেন, এটা কি ভালো আছে না খারাপ আছে?
বাস হ্যাঁ হ্যাঁ
কি কেমন বলেন, আপনি বলেন, ভালো না খারাপ?
না স্যার
স্বাস্থ্যকর উপায়ে রেখেছেন পরিবেশে, স্বাস্থ্যকর পরিবেশে না অস্বাস্থ্যকর পরিবেশে? কত দিন যাবৎ পরিষ্কার করেনি বলেন?
না এটা স্যার আপনার ক্রিসমাসের আগে আপনার পরিষ্কার করা হয়েছে পঁচিশ তারিখের আগে।
মানে পঁচিশ ডিসেম্বরের আগে, পঁচিশ ডিসেম্বর আগে পরিষ্কার করেছেন।
হ্যাঁ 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 জি জি জি।
তাহলে
আবার নতুন ইয়ে আসছে তো ওইভাবে রেখে দিছি এই অবস্থা।
পায়খানাও আছে তাহলে পোকার। স্যার এবার আসেন, মানে আমরা জাস্ট দেখাচ্ছি আপনাকে।
হ্যাঁ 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 ঠিক আছে
হ্যাঁ, এই পাশে আসেন,
জি স্যার।
প্রত্যেকটা জিনিসের ভিতর পরিচ্ছন্নতা নিয়ে আসতে হবে। এই যে এই জিনিসগুলো
না এটা ব্যবহার করি না স্যার, যার কারণে রেখে দিছি।
রাখবেন না, ক্লিন করে রাখবেন।
হ্যাঁ ঠিক আছে, এটা অনেক চেষ্টা করছি স্যার পরিষ্কার করার তো।
এই ফ্রিজটা আমরা একটু দেখি, ফ্রিজের ভিতর কি আছে।
হ্যাঁ হ্যাঁ
ফ্রিজও পরিষ্কার করার বিষয়টা আছে, বুঝেছেন?
হুম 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 স্যার আমি বললাম তো কিছুদিন আগে পরিষ্কার করা হয়েছে এটা।
হ্যাঁ হ্যাঁ, ওই ক্রিসমাসের আগে।
না না না, ফ্রিজ আপনার প্রত্যেক সপ্তাহে মানে দশ দিন বারো দিন পর পর ইউজ ইয়া করা হয় স্যার, পরিষ্কার করা হয়।
হ্যাঁ,
স্বাধীন হওয়ার পরে আর কিছু হয়নি কিছু বলেন স্যার। আর প্রত্যেক সপ্তাহে দশ দিন পর পর আমার পরিষ্কার করা হয়। আর ফ্রিজ ছোট তো এই জন্য স্যার।
এটা কি? এটা কি?
হ্যাঁ রুটি স্যার।
এটা কিন্তু মেয়াদ টেয়াদ কিছু নাই তো।
স্যার এটা কোম্পানি দিছে আপনার তিন দিন থাকে, তিন দিন তিন দিন থাকে স্যার।
কত বছর আগে দিয়েছে? দিয়েছে কতদিন আগে?
তিন দিন আগে দেওয়া হয়েছে।
প্রমাণ প্রমাণ
হ্যাঁ হ্যাঁ স্যার। স্যার আমার ভাউচার দেখতে পারেন।
তো ভাউচার কি লেখা আছে? ওগুলো লেখা আছে দিন আগে।
না এমআরডি দেয় না স্যার ওরা, বুঝতে পারছি স্যার।
এখান তো লেভেল দিতে হবে।
হ্যাঁ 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 না বলছি আমি অনেকবারই ওদের।
তো লেভেল no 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 label ছাড়া আপনি রেখেছেন কেন? লেভেল লেভেল আছে না?
না স্যার এটা শুধু এই যে কোম্পানির ইয়াটাই থাকে, লেভেল দেওয়া থাকে না স্যার।
এই যে তেরো তারিখে মেয়াদ শেষ হয়েছে, আজকে কয় তারিখ?
এটা
আজকে কয় তারিখ?
আজকে বিশ তারিখ,
বিশ তারিখ। এই যে তেরো তারিখে মেয়াদ শেষ, এই যে দেখেন, এই যে দেখেন তেরো এক পঁচিশ, তাই না?
তিন দিন আগে স্যার, চার দিন আট দিন আগে আছে।
এই আট দিন আগে, আট দিন আগে মেয়াদ শেষ, আপনি সমান ব্যবহার করে যাচ্ছেন আর ফ্রিজে রেখেছেন কেন সুন্দর করে?
না না কই না স্যার,
হ্যাঁ বলেন, ঠিক হয়েছে? তাহলে নিশ্চয়ই এগুলো একই সময়ের,
না স্যার এইটা আগে পরের আছে স্যার।
মানে এটাতে খালি ডেট দেওয়া আছে বলে এটা মেয়াদ উত্তীর্ণ হয়েছে, আর ডেট নাই, মেয়াদ সীমাহীন।
না ঠিক আছে,
কি এই তাই তো
না না একদমই সেল নেই বাস্তবে স্যার।
এখন সেল নাই, কিন্তু সন্ধ্যার সময় আসবে তো।
না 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 এটা আপনার এই আপনার সর্বোচ্চ আপনার দুই হাজার তিন হাজার পঁচিশশো এই ব্যাচে কিনে প্রত্যেক দিন স্যার, বুঝছেন?
তাদেরকে সন্ধ্যার ভিতরে পঁচিশ লাখ বিক্রি হোক সেটা আমরা চাই, কিন্তু মেয়াদ উত্তীর্ণ তো খাওয়াতে পারবেন না, তাই না?
যার কারণে মনে করেন আপনার এই যে না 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 খাওয়াই না স্যার, রেখে দিছি স্যার।
কিন্তু কি দেখলাম
আপনার হঠাৎ একদিন হয়তো অর্ডার আসলে আসে। আচ্ছা
না, আমি আর ভিতরে দেখবো না না দেখবো তা আপনি বলেন, আপনি বলেন, আমি কি আমি দেখবো না না দেখবো?
না স্যার এগুলি আপনার এটা মাসালা সস স্যার,
কি এটা? এটা শুনেন, এভাবে রাখবেন না, ইনট্যাক্ট করে রাখবেন।
র্যাপিং করে।
ইয়েস, প্যাকিং র্যাপিং এ থাকবে, খোলা অবস্থা রাখতে পারবেন না তো, কোয়ালিটি নষ্ট হয়ে যায় তো,
হুম বুঝতে পারছি স্যার।
বুঝেছেন?
জি জি স্যার, এটা ডিপে রাখা যাবে না, এটা ডিপে রাখা যাবে না স্যার।
আমি আমি আর দেখবো না না দেখবো, আমি আর দেখবো না না দেখবো বলেন।
হ্যাঁ হ্যাঁ
আপনি বললে দেখবো, না হলে দেখবো না। এটাতে কি আছে?
এটা মেয়োনিজ স্যার, গতকালকে রাত্রে তুলছি স্যার।
এ দেখেন, এটার আপনার একটা লিমিট আছে না, লাইফ স্পেল আছে না, সেটা দিতে হবে।
হ্যাঁ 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 এমআরডি।
প্রসেসিং এর তারিখ এত, মেয়াদ এতদিন, ফ্রিজেই থাকবে, সমস্যা নেই, এটা দিতে হবে। বড় বড় রেস্টুরেন্টগুলো তাই দিচ্ছে তো, নিজেরাই তৈরি করছে কিন্তু নিজেরাই দিয়ে দেয়, আপনাকে দিতে হবে।
জি স্যার।
আমি আর দেখবো না না দেখবো বলেন। দেখেন, এই যে ডিম আছে না, ডিম, ডিমের এখানে এই জীবাণু থাকে, তাই না?
হুম হুম
খোসাতে জীবাণু থাকে না? এই ডিম রেখেছেন ওইখানে সব খোলা অবস্থা রেখেছেন, তাহলে এই জীবাণুটার সাথে সংযুক্ত সংস্পর্শ আসছে কিনা বলেন? এক চেম্বারে যেহেতু রেখেছেন, তাহলে ডিম যদি রাখেন তাহলে এরকম ভাবে রাখতে পারবেন না তো।
জি জি
তবু র্যাপিং প্যাকিং করে যদি রাখেন তবু একটা বিষয়টা আমরা কনসিডার করলেও করতে পারি, কিন্তু এরকম খোলা অবস্থায় সবগুলো খোলা রেখে দিয়েছেন, রাখতে পারবেন?
জি জি
তাহলে একটু ট্রেনিং হলো আপনার, আমার একটু জানা হলো আপনার কাছ থেকে।
হ্যাঁ অনেক।
আমি আর কথা বললাম না। তাহলে সবকিছু পরিবেশ মেনে, এই যে মনে করেন এখানে যে বোতলগুলো ফেলে দিয়ে রেখেছেন না, আরো অনেক ময়লা আবর্জনা রেখেছেন, আপনার জায়গা তো কম, এখানে রেখেছেন কি উদ্দেশ্য আপনার?
জি জি
পরিষ্কার রাখলে একটু ভালো লাগে না?
হ্যাঁ হ্যাঁ।
এখানে তেলা পোকা থাকবে, ইঁদুর থাকবে, অন্যান্য পোকামাকড় জমা হবে এখানে, যেগুলো এই খাবারগুলো নষ্ট করার জন্য যথেষ্ট। ক্লিন পরিবেশ রাখবেন, দেখবেন যে এইগুলো আর আসবে না। এর ভিতর কি আছে?
এই স্যার ওই যে আপনার ইয়া ময়দা এগুলি আর হ্যাঁ মানে যেগুলি আপনার ওই যে কি কয় স্যার স্যার যেগুলি ইয়া আপনার যে ইউজ করা ওগুলি ঢাইকা রাখার জন্য ওর ভিতরে।
ঠিক আছে থাকুক, ঠিক আছে, কিন্তু দেখেন আছে আছে ভালো, কিন্তু দেখেন হ্যাঁ এই যে দেখেন তো এটা এটা পরিষ্কার করেননি, তাহলে ওই যে এই চব্বিশ সালে করেছেন, পঁচিশ সালে নিশ্চয় করেননি। দেখেন এই ময়লা আবর্জনা যেভাবে আছে,
না তিন তারিখে করছিলাম স্যার, এই মাসের তিন তারিখে করছিলাম পরে।
আজকে বিশ তারিখ, কিন্তু ময়লা লেগে আছে না, এর ভিতর ময়দা আছে বললেন না, খোলার সাথে সাথে ভিতরে ঢুকে চলে যেতে পারে।
হ্যাঁ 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 স্যার ঢাইয়া রাখি সবসময় স্যার। আচ্ছা যেতে পারে লজিক্যালি।
হ্যাঁ যেতে পারে, হ্যাঁ রাইট, খুললেই চলে যাবে ভিতরে।
হ্যাঁ
তখন দেখা যাচ্ছে আপনার পরিমাণটা বেড়ে গেল, ময়লা দিয়ে দেখা যাচ্ছে ধুলাবালি দিয়ে ময়দার পরিমাণও বেড়ে গেল তখন। এই তো ওই খাবার যিনি খাবেন ওনার তো পেটের সমস্যা হতে পারে, তাই না? একটু সমস্যা হয়েছে তাহলে।
হ্যাঁ হ্যাঁ এটা এটা আমি স্বীকার করছি।
এখন আপনি বলেন, আমি
ইনশাল্লাহ আপনি সামনের মাসে আসবেন, আইসা কোনো যদি ইয়ার পান আমার পরে আপনি বলবেন যে হ্যাঁ তখন আমি শাসায় রেখে গেছি, এখন আমি ইয়ে পাইনি।
হ্যাঁ চলেন, এই যে এখানে পাউরুটি রেখেছেন,
এটা কালকে আনছি স্যার, গতকালকে আনছি।
হ্যাঁ এগুলোর মেয়াদ আছে তাই না?
হ্যাঁ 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 গতকালকে আনছি।
এগুলোর মেয়াদ আছে ভাই, এগুলোর মেয়াদ আছে গমেশ, মেয়াদ দেওয়া আছে কিনা?
জি স্যার। না ম্যাপ দেওয়া না, এই কোম্পানি ওরা ম্যাপ দেয় না স্যার, বুঝছেন?
তো মেয়াদ তাহলে ওই কোম্পানির পাউরুটি আপনি নেবেন কেন? যারা মেয়াদ দেয় তাদেরটা নেবেন।
এখানে তিনটা বেকারি থেকে আমরা মাল কোনোটাই স্যার ইয়া দেয় না, এমআরপি দেয় না ওদের।
তো আমাদেরকে তথ্য হেল্প করেন, আমাদের জানাচ্ছেন আপনি যে ওরা দেয় না।
কোথায়? ঠিক আছে,
দেখেন তো একটারও মেয়াদ নাই,
একটা হলো আপনার হেলফিশার, এই যে এখানকার, আর একটা ব্রেড বি।
লিখে দেবেন আপনি, এদের ঠিকানা লিখে দিবেন, এখনই লিখে দিবেন।
স্যার ঠিকানাটা বোধহয় ফোন নাম্বারে ফোন দিই জাস্ট দিয়ে যায় আমাকে।
এটা হলো তাদের ঠিকানা শোনাতে নেই। এই এই খাবারগুলো খেয়ে পেটের সমস্যা যদি হয়, কেউ অসুস্থ হয়, তাহলে তার নামে মামলা হবে।
হুম হুম
মামলাটা দেবে কার নামে? তার ঠিকানা তো নাই, আপনার নামে মামলা, আপনি তো অস্বীকার করবেন কোর্টে গিয়ে, মহামান্য আদালত আমি তো এটা তৈরি করিনি, এই তো।
হ্যাঁ আমি আনছি আর এই জায়গা থেকে।
কিন্তু আপনি কোথা থেকে নিয়েছেন তার ঠিকানা নেই, নাম নেই, এটা হলো।
আমরা আট দিন আগেরও তো মেয়াদ উত্তীর্ণ পেলাম একটা জিনিস।
হ্যাঁ এটা
না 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 গতকালকে আনছি। রুটি ধরলে স্যার বোঝা যায় কিন্তু সব।
গতকাল ন্যাশনাল ক্যাশ মেমো, ক্যাশ মেমো আছে, ক্যাশ মেমো দেখেন, চলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো হবে না, এগুলো করতে পারবেন না, এগুলো করতে পারবেন না, এগুলোর মেয়াদ থাকতে হবে প্রত্যেকটার, বুঝেছেন?
হ্যাঁ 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 এরপর তো রাখবো না স্যার।
হ্যাঁ আপনার আপনার বাসায় কজন সদস্য মোট?
একই দিনের রোটেশন স্যার। আমি আপনাদের একাই ঢাকায় আছি,
আপনি একা আছেন? ঢাকায় একাই
মা একমাত্র আছে, তার গ্রামে থাকে।
না? সেগুলো মানে বাংলাদেশে বাস করে তো?
হ্যাঁ, আমরা সবাই,
মোট কয়জন সদস্য বলার দরকার নাই নাম।
মা, আমি আর আমার একটা অ্যাবনর্মাল বোন আছে, তিনজন।
ওষুধ কেনা লাগে আপনার বাসায়?
জি, আমার মার স্যার কিডনি ডাই।
কি জন্য ওষুধ কেনা লাগে বলেন না? অসুস্থ তো, কিডনি ডায়ালিসিস করা লাগে, তার মানে সমস্যা হয়েছে এই খাবারগুলো খেয়ে, এই যে এই যে অস্বাস্থ্যকর পরিবেশ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এটা আমাদের স্যার আর কি ব্লাডের আর কি একটা নাম।
ব্লাড বলে কোনো কথা নাই,
এইভাবে আমার বাবা মারা গেছে, আমার বড় ভাই মারা গেছে, ইভেন কি আমারও লাস্ট।
মানুষ তো মারা যাবে, এটা স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এটা আগে থেকে স্যার আমাদের মানে রক্ত সূত্রে আর কি আমাদের কিডনির একটু সমস্যা।
তো রক্তের ভিতরে নিশ্চয়ই একটু ঝামেলা হয়েছে, এগুলো খাবার থেকে হয়েছে। চলেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ শিওর।
আচ্ছা, আপনি গমেজ, আপনার এটার নাম কি?
জি স্যার, মাইক্রোওয়েভের
এই মেশিনটা মাইক্রোওভেনের এখানে সময় দেখেন ময়লা আবর্জনা স্তূপ হয়ে গেছে।
ময়লা না স্যার, এটা এই জং খেয়ে গেছে স্যার, জং স্যার, স্টিল তো স্যার জং খেয়ে গেছে,
এই এই ময়লা যেগুলো লেগে গেছে, চলেন। হ্যাঁ, ময়লা লেগে গেছে, আগে এরকম ছিল না, নিট অ্যান্ড ক্লিন ছিল, ঝকঝকে তকতকে ছিল।
ওয়াশ করতে করতে স্যার জং খেয়ে গেছে।
হ্যাঁ চলেন, আরে
এটা মাত্র স্যার ইয়া করছি, তরকারি রান্না করছি, পরে ধুই নিয়ে
চলেন,
শেষ হয়ে গেছে। আমাদের বাসার কিচেন কিন্তু এর চেয়ে ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ
এটার মেয়াদ টেয়াদ আছে নাই?
হ্যাঁ হ্যাঁ স্যার,
ও এটা আছে, হ্যাঁ চলেন।
সবগুলোইতে আছে স্যার, খালি এখান থেকে ওই যে তেল গ্যাস উপরে উঠে তো।
হ্যাঁ ভালো হয়ে গেছে।
হুম জি
সাইফুল ইসলাম চলেন, আর দেখবো না, আপনি এগুলো কারেকশন করেন।
হুম জি জি জি
চলেন চলেন, হাতটা ধুয়ে নিয়ে এখানে, তাই না? যান যান যান। সাইফুল ইসলাম লেখেন, লেখালেখি করেন।
স্যার একটু।
বড় স্যার আছে, এখন দেখা যাক কি হয় আপনার। অ্যান্ড্রু গমেজ আসেন, একটু প্রসিকিউশনকে সয়ে দেন।
এই যে মেয়াদের জন্য
এবং পাউরুটির মেয়াদও নাই কিছু, সেগুলো পাওয়া গেছে। কিছু লাগবে না, ঠিক আছে, হ্যাঁ
স্যার স্যার মনে জিজ্ঞেস করে স্যার সময় লাগবে নাকি?
না লাগবে না, হয়ে গেছে।
স্যার
বলেন স্যার, হয়ে গেছে।
হ্যাঁ পড়ে গেল।
স্যার, হয়ে গেছে।
যে লেখা হয়েছে, আপনি কি বুঝতে পেরেছেন? কারেকশন করতে হবে, কোন কোন জায়গায় কারেকশন করতে হবে বলেন।
জি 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 অবশ্যই অবশ্যই স্যার। আমার মূলত ওই যে এমআইডি ওয়ালা ইয়া রাখতে হবে, ব্রেড, আদারওয়াইজ যতগুলো জিনিসই কিনি, আর আপনার কিচেন গুছায় রাখতে হবে, অল্প জায়গা ওই পরিষ্কার সেট আপ অনুযায়ী রাখতে হবে, আর আপনার ফ্রিজ অলওয়েজ ক্লিন রাখতে হবে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ রাখতে হবে প্লিজ। হ্যাঁ রাইট।
আচ্ছা, আপনার নামটা বলেন।
আমার অভিগম অভিগম
হ্যাঁ,
অভিগমেজ, অভিগমেজ তো এখন ফার্স্ট টাইম আইনে ওই যে
স্যার ফার্স্ট টাইম একটু, আর আমি লাস্ট টাইম আমি আপনার কথা দিচ্ছি, এরপর আসবেন আপনি দেখবেন, যদি কোনো ইয়া পান অবশ্যই আপনি আমাকে আমার ইয়া করবেন।
পিতার নামটা বলেন।
নিকোলাস
আচ্ছা, আপনার কথায় আমরা বিশ্বাস করতে চাই, আস্থা রাখতে চাই।
স্যার, আমি এর আগে এর আগেও কাজ করছি
আমি যা স্যার, আমরা এটা নতুনই করছি, এখানে আমার কোনো লোকজন নাই, যে শুধু ওই একটা ছেলে।
আপনার ধানমন্ডি যখন কাজ করছি স্যার,
বয়স
আমরাও তো
ইয়োমোমো, ঠিক আছে স্যার।
বলছি, ওই পিতার নাম লেখা হয়েছে?
আপনার
আমি নিজে কিন্তু মালিক পক্ষের থেকে আছি, কিন্তু আমি ওই ধরনের কিছু বুঝি না, আমরা এই ধরনের কোনো কিছু করি না দেখে বুঝি না কিছু।
কার আমার আমার তো ছাব্বিশ বছর
বুঝতে হবে, না বুঝে আপনি আসছেন এটি তো ঠিক হয়নি, বুঝতে হবে, বুঝে তারপর আসতে হবে।
এটাই আর কি, এটাই আর কি, এটাই আর কি মানে এখন আপাতত আমি
এখন মনে করেন আপনি সাতজন না, ডাক্তার কাটাকাটি জানেন না, দেখা যাচ্ছে যে দু একজন মেরে ফেলে তারপর বোঝার চেষ্টা করতেছেন, এরা তো সুযোগ দিবে না, আইন পারমিট করবে।
না
না
আপনাকে এক্সপার্ট হয়ে তারপরে এই কাজগুলো করতে হবে, তাই না?
ড্রাইভার লাইনে আসছে
না না সবাই আছে এখানে, আছে সবাই।
না। এর আগে যখন আপনার ধানমন্ডি ছিলাম ইয়োমোমোতে স্যার, ওই শান্তনু মৈত্র যে স্যার উনি আসছিল, আইসা আমাদের এখানে অডিট করে গেছে স্যার।
ওই যে নাকি রুটি পাইছে, তারপরে ওইখানে
ওটার কথা বাদ দেন,
না অডিট করে গেছে স্যার, কোনো কিচ্ছু পায় না স্যার আমাদের, কারণ আমাদের না ঠিক আছে, আমি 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 আপনার কাছে খুবই লজ্জিত, না না আমি লজ্জিত স্যার।
আমরা তো যা পেলাম তাতে করে আপনি সন্তুষ্ট, আপনি সন্তুষ্ট কিনা? আপনার কথায় আমরা আস্থা রাখতে চাই, হ্যাঁ, আর এগুলো পাবো না।
বলছি স্যার আসবেন আপনি এর পরের বার। না না আমি কথা দিচ্ছি
পাইছে আর কি অপরিষ্কার
ঠিক আছে, আপনাকে সতর্কতামূলকভাবে দশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো।
একটু স্যাক্রিফাইস করেন স্যার, ফার্স্ট টাইম আমাদের রিসেন্টলি আমরা নেওয়া হয়েছে স্যার।
একদম অ্যামাউন্ট বললে ওটা যোগ হবে, আপনি যেটা বলবেন বলেন, বলতে থাকেন, আমি যোগ করতে থাকি, তাহলে আর কথা বলেন না।
ঠিক আছে স্যার, না না ঠিক আছে, সরি স্যার। আমি
আপনাকে আমরা বলেছি যে আপনার উপর আস্থা রাখতে চাই যে আপনি নিট অ্যান্ড ক্লিন করবেন, ঠিক আছে?
কোম্পানির নাম,
এরপরে এসে আমরা আসবো, হঠাৎ করে আসবো, এসে দেখবো যে না সব ঠিকঠাক মতো আছে।
অবশ্যই আসেন আপনি, সমস্যা নেই, বলে আসা লাগবে না, আপনি যখন মন চায় আসবেন, দেখবেন আমার ত্রুটি পান অবশ্যই আপনি আমার আমার ইয়া করবেন, আমাকে দিতে পারেন স্যার
সর্বোচ্চ শাস্তি দ্বিগুণ শাস্তি হবে তখন, আর যদি সব ঠিক থাকে আপনাকে আমরা স্যালুট দিয়ে যাবো।
অবশ্যই। ইয়েস
ঠিক আছে, লেখেন দশ হাজার টাকা লেখেন, কম করে দিয়েছি, না আর সুযোগ নেই, না এখন যা বলবেন সেটা যোগ হবে।
একটু স্যাক্রিফাইস করেন স্যার, স্যার একটু স্যাক্রিফাইস প্লিজ স্যার।
আর বাড়তে থাকবে, জরিমানা পরিশোধ করে দেবে।
মোবাইল নাম্বার বলেন ভাই।
আমার zero one seven nine zero three double two four nine one.
Seven nine zero three double two four nine one. বিশ হাজার টাকা, দশ হাজার টাকা, সরি দশ হাজার
হ্যাঁ, লিখে ফেলেন, লিখে ফেলেন, দশ হাজার কম করে দিয়েছি, একদম কম করে দিয়েছি, বুঝতে পারেনি ছেলে।
জি
এতগুলো সাংবাদিক আছে, ক্যামেরা আছে,
চালু করেন, দশ হাজার।
হ্যাঁ হ্যাঁ একটু সময় দেন স্যার, আনাই আমাদের কাছে এখন টাকা নেই স্যার, এটা আমাদের ইয়ার কাছে আনতে হবে স্যারের কাছে, ম্যাডামের কাছ থেকে।
কয় মিনিট? দ্রুত আশেপাশে নিয়ে এসে পরিশোধ করেন, পরে নিয়ে এসে দিয়েন, সময় পাবেন না তো। আপনি আপনার কাজ দ্রুত করেন। বিশ, না হলে আমরা অন্য লাইনে গেলে আবার বিপদে পড়বেন।
হুম হুম।
ওইখানে খাবারটা রয়েছে।
বুঝে পারলাম, লেখেন, উনি সই করে নেন।
নেন, নেন, টাকাটা পরিশোধ করে দিন।